বুঝলি পল্টু, বাড়া প্রেম করার জন্য একটা মেয়ে পাচ্ছিলাম না, এখন যাও পেলাম সে আমাকে পছন্দই করে না। আচ্ছা নন্টে, তুই আমাকে একটা কথা বলতো বাড়া, তুই মেয়েটাকে কোনোদিন প্রপোজ করেছিস? আরে বাড়া, প্রপোজ তো কোনোদিন করিনি, কিন্তু মেয়েটার সাথে চোখে চোখে ইশারা করেছি। আরে শোন বাড়া, প্রেম করা এত সোজা নয়, মেয়েটাকে ইশারা করলে ও বুঝতে নাই পারে। তুই মুখে একবার ওকে বলে দেখ, আমার মনে হয় রাজি হয়ে যাবে। তুই যখন বাড়া এত করে বলছিস, আজকে বাড়া ওকে আমি প্রপোজ করেই ছাড়বো। হ্যাঁ বাড়া, সেটাই ভালো হবে। কিন্তু বাড়া মেয়েটার সামনে গেলেই তো আমার একটা প্রবলেম হয়ে যায়। বাড়া মেয়ের সামনে গেলে আবার কি প্রবলেম হয় তোর? বাড়া মেয়েটার সামনে গেলেই আমার বান্টুটা ভিতরের দিকে চলে যায়। আরে গান মেরেছে রে বাড়া, এটা আবার কি প্রবলেম? ঠিক আছে, তুই টেনশন করিস না, তারপরে তুই আজকে ওকে বলে দে। ঠিক আছে বাড়া, ঠিক আছে, আজ তো বলে দেবো, কিন্তু ও তো কলেজ থেকে বেরই হচ্ছে না। আরে বাড়া, কলেজ শেষ না হলে বেরোবে কি করে? বাড়া কলেজ থেকে সবাই বেরোচ্ছে, কিন্তু ওকে তো আর দেখতেই পাচ্ছি না। আরে একটু অপেক্ষা কর, বেরিয়ে যাবে এক্ষুনি। এই নন্টে, দেখ বাড়া, তোর মালটা বেরিয়েছে। কোথায় রে বাড়া, কোথায় আমার মাল কোথায় বেরোলো? আরে বাড়া চোদা, তোকে বলছি তোর প্রেমিকাটা বেরিয়েছে কলেজ থেকে। আরে ঠিকই বলেছিস বাড়া, আমার বুঝতে ভুল হয়ে গেছে, সরি সরি। এ বল্টু, মালটা তো আমাদের দিকে আসছে রে বাড়া। হ্যাঁ বাড়া, আজ তুই প্রপোজটা করে নিবি। ঠিক আছে বাড়া, ঠিক আছে। এ বল্টু, মেয়েটা যত কাছে আসছে আমার বুকটা ধপ ধপ করছে আর বান্টুটা ভিতরের দিকে চলে যাচ্ছে। চুপ থাক বাড়া তুই, এত ভয় পাওয়ার কি আছে? ও বাঘ না ভাল্লুক? বাড়া শুন, তোর কথা যদি না শুনে দুজনে মিলে জঙ্গলে নিয়ে পুত মেরে দেবো ওকে। আরে বল্টু, এরকম বলিস না রে বাড়া, ও একদম কচি মাল, যদি আমরা দুজন মিলে পুত মারি ও মরে যাবে। বাড়া বালের কচি মাল, ও মাগে বাড়া বাতারি দেখলেই মনে হয়। চুপ থাক বাড়া তুই, বৌদির নামে এরকম বলতে নেই। বাড়া আমার বালের বৌদি। বাড়া দেখেছিস বল্টু, কি সুন্দর মালটা দেখতে। এ বাড়া, মালটা তো চলে যাচ্ছে, ওকে তো আমার বলাই হলো না। এই সুন্দরী দাঁড়াও বাড়া, তোমার সাথে একটা কথা আছে।
আমাকে পিছন পিছন কেন ডাকছো? কি কথা আমার সাথে তোমার? তোমাকে না আগেও বলেছি আমার পেছন পিছন ঘুরবে না।
না না, মানে একটা কথা ছিল বলার, তাই দাঁড় করিয়েছি। যদি বাড়া তুমি কিছু মনে না করো তাহলে বলতে পারি।
হ্যাঁ কি বলবে তাড়াতাড়ি বলো, আমার এত টাইম নেই তোমার কথা শোনার মতো।
আমি না, আমি তোমাকে করতে চাই।
বলেন কি?
এ মানে লাইন করতে চাই, তোমাকে আমি ভালোবাসি, I love you.
অসভ্য জানোয়ার, তো আগে মেয়েদেরকে প্রপোজ করা শেখো কিভাবে প্রপোজ করতে হয়, তারপর এসে প্রপোজ করবে। সেদিন শুধু আমি জুতার কথা বলেছিলাম, কিন্তু তোমার জানা নেই আমার জুতার সাইজটা কত।
इसकी माँ का भोला चेहरा।
নন্টে, তুই কান্দিস না বাড়া, এর প্রতিশোধ আমি নেব। এই মাগিকে তোর আমি বানিয়েই ছাড়বো। বাড়া সত্যি বলছিস? হ্যাঁ রে বাড়া, হ্যাঁ, তুই চিন্তাই করবি না। এই মাগি তোর গায়ে হাত দিয়েছে তো ওকে আমি তোর বানিয়ে ছাড়বো। তুই ওকে এরকম ভাবে পুত মারবি ওর যেন সারা জীবন মনে থাকে। বাড়া, এ মাগিকে কি করে আমার বানাবি এটা বল না আমাকে, আমি শুনলে আমার খুব ভালো লাগবে। মদনদের পাড়ায় বড় বট গাছের নিচে একটা ল্যাংটা বাবা বসে, ও নাকি সবের মনোবাসনা পূর্ণ করছে। চল তোকে ওর কাছেই নিয়ে যাব, তোর মনের ভয় ডর সব চলে যাবে। ল্যাংটা বাবা সেটা আবার কেমন বাবা রে বাড়া? তুই গেলে বাড়া বুঝতে পারবি, ওর কাছে যে যায় কোনোদিন খালি হাতে ফিরে আসে না। ঠিক আছে বাড়া, তাহলে চল। ঠিক আছে চল বাড়া।
তোরা আয়, আমার সামনে এসে বস।
ল্যাংটা বাবা, এ আমার বন্ধু নন্টে।
থাক বাড়া, তোদেরকে আর কিছু বলতে হবে না, আমি সব জেনে গেছি। তোর বন্ধু নন্টে একটি মেয়েকে ভালোবাসে, কিন্তু ওই মেয়েটি ওকে পাত্তাই দিচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, আপনি ঠিক বলেছেন। এবার আর চোদন মনের কথা সব কিভাবে জেনে গেল। আচ্ছা বাবা, আপনাকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ কর, তুই কি প্রশ্ন করতে চাস কর।
বাবা, আমি যে আপনার কাছে মেয়ের জন্য এসেছি আপনি কিভাবে বুঝলেন?
আমি আজকে শত বছর ধরে ন্যাংটা হয়ে অমাবস্যার রাতে সাধনা করি, তাই তো বলতে পারি সব কিছু মনের কথা। আর বারা সেখান থেকে আমার নাম পড়ে গেল ল্যাংটা বাবা।
সবই তো জানেন ল্যাংটা বাবা, আপনাকে আর আমি কি বলবো। মেয়েটাকে আমি ছোট কাল থেকে ভালোবেসে যাচ্ছি, কিন্তু এখন বড় হওয়ার সাথে সাথে ও আমাকে পাত্তাই দেয় না।
তুই কোনো টেনশন করবি না, তুই ল্যাংটা বাবার কাছে এসেছিস, তুই ফল পাবি অবশ্যই। ওং ক্রিং ক্রাং গান মারায়ণ নামা। হে ল্যাংটা দেবতা, তুই ওকে সাহস দে, শক্তি দে। ছু।
ল্যাংটা বাবা, আমি এই শক্তি দিয়ে কি করব?
তুই যখন ওর সামনে যাবি, এই শক্তির দ্বারাই ও তোর কাছে চলে আসবে এবং তোকে ভালোবাসতে শুরু করবে।
সত্যি বলছো ল্যাংটা বাবা তুমি?
হ্যাঁ রে বাড়া, আমি সত্যি বলছি। আমার দক্ষিণা পাঁচশো টাকা, আমাকে পাঁচশো টাকা দে।
বাবা, আমার কাছে তো পাঁচশো টাকা নেই। একটা কাজ করো, তোমার কাছে ফোন পে গুগল পে কিছু আছে?
না বাড়া, আমার কাছে গুগল পে ফোন পে কিছুই চলে না, কিন্তু গান পে চলে। চল ওইদিকে জঙ্গলে।
এ বল্টু, এই ল্যাংটা বাবা এসব কি বলছে? আমার গান মারার কথা বলছে। কি আর করবি বল, পাঁচশো টাকা নেই যখন পুত মারাটাই দিয়ে আস।
চল চল বাড়া, আমার দেরি হয়ে যাচ্ছে, জঙ্গলে চল।
পাঞ্চোদ, তুই আমার পুত মারবি? আজকে বারা এরকম মার মারবো এই গ্রাম থেকেই পালাবি তুই। খানকির ছেলে, তুই আমার পুত মারবি? তোর এত বড় সাহস? পাঞ্চোদ, আমার নাম নন্টে, তুই আমাকে পুত মারবি এ কথা বলার সাহস দিল কে তোকে? এ বল্টু ওঠ, বাঞ্চোদটাকে ঠিক করে মারবো আজকে। ঠিক আছে বাঞ্চোদ, ধর ওকে।